আচ্ছা যাই হোক শোনো, কালকে তো বাসায় মেহমান আসবে, আগামী কালকে বৃহস্পতিবার, ঠিক আছে?
হ্যাঁ,
তো ঘরগুলো খুব সুন্দরভাবে গোছায় রাখবে। এই যে এদিকে তো মানে এলোমেলো করে রাখছো।
গুছামো, কাজ করতেছি। তারপরে একটা কথা কি, দোয়া করো কালকে জানি রোদ বের হয়।
আর চাউলগুলা কেমন? চাউল যে নিয়ে আসছি আজকে,
চাউলগুলা তো দামে উঠাইছি, কিরকম দেখি নাই,
এ কিরম দেখছো না তোমরা?
তোমার বান্ধবীরা উঠাইছে।
বান্ধবী তোর ভালোবাসা আজও বুঝলাম না রে। দেখি গাইস কিরম চাউলের কি অবস্থা একটু আপনাদেরকে দেখায় আজকে।
ওটা আগের চাউল কিন্তু, আর পলির ভিতর আজকের চাউল।
ও তাহলে তো হইলো না, এটার মধ্যে দেখানো হলো না, কোনটার মধ্যে?
আচ্ছা আচ্ছা, পলির ভিতর আছে দেখো।
আচ্ছা যাই হোক দেখানো হলো না, যাই হোক যেমন হোক খাইতে পারলেই হয়েছে, তাই না? আর আরেকটা কথা সেটা হচ্ছে ওই সবাই যখন আসবে বাসায়, আসার সাথে সাথে অন্তত আহ, মানে মিষ্টি মুখ করাইতে হবে, ঠিক আছে? না হলে
কি করা লাগবো না করা লাগবো সেটা আমার জানা আছে।
এই যে এই ঘরের মধ্যেও কিন্তু এলোমেলো আছে, এগুলা কিন্তু সব গোছাইতে হইব।
পোলাপান মানুষের ঘর কত আর ভালো থাকবো।
গাইস এই যে দেখেন আপনাদের ভাবি, এই যে ওয়ারড্রপটা আছে না, ওয়ারড্রপের উপরে এই যে তিনটা ফুল রাখছে, ফুলটা রাখার কারণে বেশ ভালোই লাগতেছিল। কিন্তু এখানে আমি আবার এই যে ওয়্যারিং করছি, আমি ফ্যান, সোলারের ফ্যান ঘুরাই,
গড়টা গড়টা গুছাইছিলাম। ছেলে দেখেন এইরকম পোলাপান যার আছে, একটা করে যদি ওয়ান পিস থাকে তার ঘরে এমনই থাকবো, এর চেয়ে ভালো থাকবো না।
একদম খিচুড়ি মার্কা,
ওয়ান পিস, হ্যাঁ, পোলাপান যার নাম পোলা।
খিচুড়ি মার্কা ঘর।
আবার তারপর মুরগি আইছে দেখেন, দরজাটা জবাই করা যাবে,
এই মুরগি এলো কোত্থেকে? এ কার? আয় আয় আয়, টি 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 টি, গেছে গা, গেছে গা।
ধরে পারলাম না,
যাই হোক
রেজেকে নাই,
গেছে গা, যাক সমস্যা নাই।
নসিবে নাই।
আর এই খাটার তলা মালা পরিষ্কার করছো না?
করছি, পরিষ্কার করছি।
ও গুড। এদিকে যেগুলো পরিষ্কার করে রাখবা সব, এই সানসেটের উপরে সব পরিষ্কার করে রাখবা। আর এই জায়গাটা ওয়্যারিংটা করছি, এখানে সুন্দরই লাগতেছিল, তার টার খুলে রাখতে হবে, তাই না?
এগুলা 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 ই করা লাগবে, এগুলা সরা লাগবে। হ্যাঁ,
ওয়ারড্রপ কিন্তু এখন কিন্তু কালারটা একটু গ্লেজ দিতেছে, তাই না?
তারপরেও কালার ভালো হয় নাই তো,
আমার কাছে ভালো লাগতেছে। বাইকগুলো আর দুই এক কিছুদিন ব্যবহার কর, পরে দরকার হলে আরো কালার করা যাবে, সমস্যা নেই, ঠিক আছে, করা যাবে, সমস্যা নাই।
কালার ভালো না হলে ভালো দেখা যায় না।
আমার খাটের কালার আর এটার কালার প্রায় উল্টাপাল্টা।
যাই হোক, ভালোই কাজ করি আমি, আমার কাজ করা লাগবে। কাজের
কাজ তোমার মেয়েদের কাজ তো করতে হবে, সংসারের কাজ তো মেয়েদেরই করতে হয়।
আমার মেয়েদের মেয়েদের কোনো ছুটি নাই। এই যে অসুস্থ গেনা গেনা করে কথা কইতেছি না, তারপরেও আমার কিন্তু ছুটি নাই।
হুম, কাজ তো করতেই হবে গো, বুঝছো?
বুঝছি।
যাই হোক, বান্ধবীকে জামা ভালো করে বানায় দাও, বান্ধবীকে মন মন মতো বানায় দিও।
আচ্ছা।
রাখলাম।